ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যুৎ ব্যবহার বিষয়ক সচেতনতা তৈরিতে বিশেষ উদ্যোগ বিদ্যুৎ বিভাগের। শুক্রবার শিশু দিবসে ইন্দাসের আকুই ইউনিয়ন হাই স্কুলের পড়ুয়াদের নিয়ে সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ ভবনের সেফটি সেলের আধিকারিক ডি নাইয়া, উত্তম বড়ুয়া, সংশ্লিষ্ট দপ্তরের Bankura regional manager Soumabha Das, Indas station manager Kanchan Das, panchayat সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ অসীম শাম সহ অন্যান্যরা।
কৃষি, শিল্প, বাণিজ্য সব কাজেই আজকের বিদ্যুৎ লাগে। যে ব্যাটারিটা পর্যন্ত চার্জ হবে সেই ব্যাটারিটা চার্জ করতে গেলেও বিদ্যুৎ শক্তির প্রয়োজন রয়েছে, তা না হলে ব্যাটারিও চার্জ হবে না, পাওয়ারও দেবে না। বিদ্যুৎ ব্যবহার না করলে তড়িদাহিত হওয়ার এবং অগ্নিকাণ্ডের সম্ভাবনা রয়েছে। কোথায় তার, সেই তার ছিঁড়ে গেছে, সেইখান থেকে আগুন ধরে গিয়ে এখানে প্লাগ আছে, প্লাগ থেকে এইভাবে কলকারখানা পুড়ে যাচ্ছে। কয়েকটা দুর্ঘটনা তোমাদেরকে এখানে দেখানো হলে আমরা শখ অনুভব করতে পারি। লেখাগুলো এরকম কেন আসছে?
এদিন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে দৃশ্য শ্রাব্য মাধ্যমে সচেতনতার সঙ্গে বিদ্যুতের ব্যবহার, অপ্রচলিত বিদ্যুৎ শক্তি সহ বিভিন্ন বিষয়ে সহজভাবে তুলে ধরা হয়। একই সঙ্গে এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তাৎক্ষণিক কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। আকুই ইউনিয়নের হাই স্কুলের তরফে বিদ্যুৎ দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয়েছে।
আজ 14ই নভেম্বর জাতীয় শিশু দিবসে আকুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে একটা খুব সুন্দর বিদ্যুৎ সচেতনতা নিয়ে একটা অনুষ্ঠান ছাত্রছাত্রীদের মধ্যে আপনার অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানটি মূলত আপনার হচ্ছে যে বিদ্যুতের কিভাবে সচেতন ব্যবহার, বিদ্যুতের বিকল্প অপ্রচলিত বিদ্যুৎগুলো কি কি, এছাড়াও বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে যারা উপস্থিত আধিকারিকগণ ছিলেন সুন্দরভাবে তুলে ধরেন। ইংরেজিতে একটা কথা আছে, মর্নিং শোজ the day. ছাত্রছাত্রীদের প্রথম থেকেই শেখা উচিত কিভাবে তারা জীবনটাকে শৃঙ্খলিত করতে গেলে, সুন্দরভাবে চলতে গেলে কি কি জিনিস মেনে চলবে, কি কি না। বিশেষ করে বিদ্যুতের মতো একটা জরুরি পরিষেবা, সেটাকে সুষ্ঠুভাবে ব্যবহার, সচেতনতা, এগুলো প্রথম থেকেই প্রয়োজন, যেটা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেখা একান্তভাবেই বলে আমি মনে করি। আজ যে অনুষ্ঠানটি হলো, এখানে বিভিন্ন দিক তুলে ধরা হয় এবং ছাত্রছাত্রীদের বিদ্যুৎ সচেতনতায় কাজে লাগবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
উপস্থিত বিদ্যুৎ ভবনের সেফটি সেলের আধিকারিক বিদ্যুৎ বড়ুয়া বলেন,
আমাদের যারা স্কুলে বাচ্চা কাচ্চা পড়ছে তাদের সবার মধ্যে কিছু সচেতনতা ছড়িয়ে দেওয়ার দরকার আছে যে বিদ্যুতের তার ছিঁড়ে পড়লে কিভাবে নিজেরা নিজেদেরকে নিরাপদ রাখবে, পরিবারের সবাইকে এবং পাড়াপড়শি সবাইকে তারা সেগুলো জানাতে পারবে, বিদ্যুৎ কিভাবে নিরাপদভাবে ব্যবহার করা যায় সেই বিষয়গুলো তাদের কাছে তুলে ধরা হয়েছে। বিদ্যুৎ তো খালি চোখে দেখা যায় না, সুতরাং তার ব্যবহারটা আরও কত নিরাপদভাবে আমরা করতে পারবো সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। পাশে আমরা শুরু করেছি, বেশ কিছু জায়গায় করা হয়েছে। গতকাল আমরা বাঁকুড়ায় খাতড়াতে করে এসেছি, সেখানেও একটি সরকারি স্কুলে করা হয়েছে। তাদের এই বিষয়গুলো চোখে নিয়ে আসা হয়েছে এবং এর আমরা চাই যে স্কুলের বাচ্চাদের মাধ্যমে এটা সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে পড়ে। এটা বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন প্রজেক্টের কাজকর্মগুলো চলছে। বেশ কিছু জায়গায় খোলা তার ছিল, সেই তারগুলো চেঞ্জ হয়ে গিয়ে সব কভারিং তার হয়ে যাচ্ছে। সেগুলো বিভিন্ন প্রজেক্টের কাজের মাধ্যমে আমরা জিনিসগুলোকে আরও উন্নতের দিকে নিয়ে যাচ্ছি। হুকিং সম্পর্কে বিভিন্ন জায়গায় আমরা সচেতন করছি, যাতে হুকিং না করা হয়, অন্যায়ভাবে বিদ্যুৎগুলো ব্যবহার না করা হয়। এই বিদ্যুৎ ব্যবহারের ফলে হুকিংয়ের মাধ্যমে নিরাপদ হয় না, মানুষের প্রাণহানি হচ্ছে। সেই জায়গাগুলো থেকে মানুষ যাতে বিরত থাকে। সচেতনতা করতে গেলে তো এগুলো মাধ্যম, স্কুলের মাধ্যমে, বিভিন্ন জায়গায় গিয়ে কমিউনিটি অ্যাওয়ারনেসের মাধ্যমে এগুলো করেই আমাদের যেতে হবে। এইভাবেই মানুষকে সচেতন করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দাস।